আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুব চমৎকার একটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সংশ্লেষণ এবং নির্ভরণ অধ্যায়ের নিম্নের উপাত্ত হতে বিক্রয় ও মুনাফার সংশ্লেষাঙ্ক নির্ণয় করো। দুটি চলক দিয়ে দিচ্ছি, বিক্রয় এবং মুনাফা। এই দুটি মুনাফার সংশ্লেষাঙ্ক নির্ণয় করবো আমরা। আর সংশ্লেষাঙ্কের আরো কিছু নাম আছে আমরা জানি, সংশ্লেষণ, সংশ্লেষ, সহ সম্পর্ক, সহ সম্বন্ধ, সবই সংশ্লেষণের নাম। যাই থেকে আমরা ওই নাম দিয়ে অঙ্কটা করবো। সূত্র এক। এখন সংশ্লেষণের আমরা জানি কিছু পদ্ধতি রয়েছে। সরাসরি পদ্ধতিতে বের করা যায়, সংক্ষিপ্ত পদ্ধতি বের করা যায়, কার্ল পিয়ারসন সূত্র বের করা যায়, প্রোডাক্ট মুভমেন্ট সূত্র বের করা যায়। আমরা এই সূত্রটা সরাসরি পদ্ধতিতে করে নিব। আমরা সবসময় চেষ্টা করবো যেন সরাসরি পদ্ধতিতে করতে পারি। আর যদি তথ্য সংখ্যা খুবই বড় হয়, অর্থাৎ সংখ্যাগুলো অনেক বেশি বড় হয়, তাহলে আমরা সংক্ষিপ্ত নিয়মে করব। ওকে, শুরু করি। সমাধান আমরা শুধু লিখে নেব যে উপযুক্ত সারণী তৈরি করি, উপযুক্ত সারণী তৈরি করি। উপযুক্ত সারণী তৈরি করি। আচ্ছা, আমরা উপযুক্ত সারণী তৈরি করব। বিক্রয়, মুনাফা, X Y square Y square. প্রথমত হচ্ছে বিক্রয়। বিক্রয়কে আমরা এক্স ধরে নিব, ঠিক আছে? বিক্রয়টা আমরা এক্স ধরে নিব। আর এরপর হচ্ছে মুনাফা, মুনাফাটাকে আমরা ওয়াই ধরে নিব। ওকে, আর তোমরা যদি চাও একদম অঙ্কের শুরুতেও তুমি লিখে নিতে পারো যে ধরি বিক্রয় is to x এবং মুনাফা is to Y, অঙ্কের শুরুতে ধরতে পারো। আর এইভাবে লিখলে হবে, আমরা বিক্রয়টা এক্স ধরলাম, মুনাফাটাকে ওয়াই ধরলাম। আর সংশ্লেষণের জন্য তুমি যদি সরাসরি পদ্ধতি করতে চাও, দেখো X Y X square Y square, তো কি কি লাগতেছে? এক্স ওয়াই গুণ করবা আর X square Y square. Okay, এই পাঁচটা কলামই লাগবে, X Y X square Y square. আমি এই অঙ্কটা সুন্দর করে কমপ্লিট করবো এবং পরে তোমাদেরকে আরো কিছু হোমওয়ার্ক দিয়ে দিব। আচ্ছা, তাহলে বিক্রয়গুলো আমরা লিখে নিই, 5 8 10 12 15 18। আর মুনাফাকে ওয়াই ধরছি, ওয়াই এর মানগুলো হচ্ছে 7 9 11 16 17 আর হচ্ছে 20। ওকে, হিসাব করো, এক্স আর ওয়াই গুণ করবো আমরা, 5 সাথে 35, 8 9 72, 11 10 110, 12 16, 12 16 গুণ করলে হয় 192, তারপর হচ্ছে 15 17, 255, তারপর হচ্ছে 18 আর হচ্ছে 20, 360। এ হচ্ছে এক্স ওয়াই। এবার এক্স স্কোয়ার বের করো, 5 5 25, 8 8 64, 10 10 100, 12 12 144, 15 15 225, হ্যাঁ 18 18 MIB 324, সম্ভবত 324। এরপর তুমি ওয়াই স্কোয়ারে যাবা, 7 7 49, 9 9 81, 11 11 121, 16 16 সম্ভবত 356, 256, হ্যাঁ 256, আর 17 17 কত দেখো 289, আর 20 20 হচ্ছে 400। ওকে, এখন তোমরা প্রত্যেকটা সামেশন বের করে নিবা, প্রত্যেকটা আমরা সমষ্টিটা করে নিব। তাহলে সামেশন এক্স করো, 5 plus 8 plus 10 plus 12 plus 15 plus 18, 68। Summation x হচ্ছে 68, 7 plus 9 plus 11 plus 16 plus 17 plus 20, 80। Summation হচ্ছে 80। ওকে, আমি প্রথমে একটু আবার দেখে নিই, 5 plus 8 plus 10 plus 12 plus 15 plus 18, 68, ঠিক আছে। এবার এক্স হয়ে যাও, 35 plus 72 plus 110 plus 192 plus 255, 360, 1024। Summation x হচ্ছে 1024। তারপর এক্স স্কোয়ারে যাও, 25 64 100 144 225 324, 882। সামেশন এক্স স্কোয়ার হচ্ছে 882। আর তারপর হচ্ছে 49 81 121 256 289 400, 1096।
ওকে, আমরা জানি এখন সূত্রে মান প্রয়োগ করব। আমরা জানি সংশ্লেষাঙ্ক আমরা স্মল লেটার আর দ্বারা প্রকাশ করতে পারি, আর সূত্রটা হচ্ছে summation X Y minus summation X summation Y by N. যে দুটো চলক থাকবে ওই দুটো চলক গুণাকারে হবে, তারপরে সামেশন দুটো চলক আলাদা আলাদা সামেশন দিয়ে ভাগ করবো এন দ্বারা। নিচে রুট দেবো, রুট দিয়ে দুটো চলকের অংশ হবে summation X square minus summation X whole square by N, summation Y square minus summation Y whole square by N. এই হচ্ছে তোমার সূত্র, সরাসরি পদ্ধতিতে সংশ্লেষণের সূত্র, এই প্রথম সূত্রটা। ওকে, আমরা মান বসাবো। সামেশন এক্স ওয়াই 1024 minus summation X 68, summation Y 80, আর এন হচ্ছে 6, root summation X square 882, summation X 68 square by N হচ্ছে 6, তারপর হচ্ছে সামেশন ওয়াই স্কোয়ার 196 minus summation Y 80 square, N এর মান 6। তাহলে হিসাবটা করো এখন, 1024 মাইনাস 68 80 ভাগ করে দেবো 6 দিয়ে, 68 পর 80 ভাগ করে দিব 6 দিয়ে, 906.67 রুট। এখন হচ্ছে 882 মাইনাস 68-তে স্কোয়ার ভাগ করব 6 দিয়ে, 770.67, 1196, এখানে আমরা লিখবো 1196 মাইনাস 80-তে স্কোয়ার ভাগ করে দিব 6 দিয়ে, 1066.67। ওকে, মুছে ফেলি।
সমান, তাহলে 1024 থেকে বাদ যাবে 906.67, 1117.33, সরি 117.33, আর নিচে হচ্ছে রুট 882 বিয়োগ 770 67, 111.33 ইন্টু 1196 বিয়োগ 1066.67। যদি বিয়োগ সরি এখানে 1100, হ্যাঁ 1196 থেকে 166.67, 129.33, 129.33। ওকে, তাহলে 33 তুমি যদি এখন গুণ করো 111.33কে, তাহলে এখানে মান চলে আসছে 14398.3089। তাহলে 117.33 তুমি এটাকে রুট করো 119.99 ভাগ করবা 117.33কে ভাগ করে দিবা 119.99 দিয়ে 0.98, 0.98। অতএব সংশ্লেষাঙ্ক আর সমান 0.98। তোমাদেরকে বলছে সংশ্লেষাঙ্ক বের করে দেন, তাহলে সংশ্লেষাঙ্ক আমরা 0.98 বের করলাম, এভাবে বের করে নিব। যদি এখানে মন্তব্য চাই বা ফলাফলের ব্যাখ্যা চাই তাহলে আমরা বলে দেবো যেহেতু আর সমান 0.98 সেহেতু বিক্রয় এবং মুনাফার সাথে উচ্চ মাত্রার ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, কারণ 0.98 প্রায় ওয়ানের কাছাকাছি, আর ওয়ানের কাছাকাছি হলে সেটা হয় উচ্চ মাত্রার ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, আর মাইনাস 0.98 আসলে লিখতে আমরা উচ্চ মাত্রার ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। সংশ্লেষাঙ্ক বের করছি, যদি মন্তব্য এখন লিখতে চাও লিখতে পারো, যেহেতু প্রশ্ন চাই নাই তাও যদি দিতে চাও দিতে পারো, না দিলে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি প্রশ্ন চাই মন্তব্য লিখতে হলে অবশ্যই লিখতে হবে, ওই ক্ষেত্রে আমরা লিখে দেবো ফলাফল ব্যাখ্যা বা মন্তব্য। যেহেতু সংশ্লেষণ আর সমান 0.98 সেহেতু বিক্রয়ের সাথে মুনাফার সম্পর্ক উচ্চ মাত্রার ধনাত্মক। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, মনোযোগ সহকারে অবশ্যই করব। আমি আরেকটা অঙ্ক এখন তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, এই অঙ্কটা দুবার করে পরে হোমওয়ার্ক অঙ্কটা করে নিবা।
নিম্ন উপাত্ত হতে, নিম্নের উপাত্ত হতে সহসম্বন্ধ নির্ণয় করো, একই কথা, সহ সম্বন্ধ নির্ণয় করো। আমরা সহসম্বন্ধ নির্ণয় করব। আর তথ্যটা হচ্ছে অর্থনীতি, ইতিহাস, এখানে আমরা লিখে নিব অর্থনীতি আর লিখব ইতিহাস। এখানে হচ্ছে অর্থনীতি, এ হচ্ছে ইতিহাস, অর্থনীতি ইতিহাস। অর্থনীতি হচ্ছে 28, 37, 40, 38, 35, 33, 40, 32, 34, 33। আর এদিকে হচ্ছে 23, 32, 30, 34, 30, 26, 29, 31, 34, 38। আমাদেরকে বলছে সহসম্বন্ধ বের করার জন্য বা সংশ্লেষণ, হ্যাঁ, নির্ণয় করার জন্য। আর এই অঙ্কটা আসছে এনইউ 2010 সালে, জাতীয় বিশ্ববিদ্যালয় 2010 সালে, 2010 সালে আসছে। ঠিক আছে, তো আমরা লিখবো যে উপযুক্ত সারণী তৈরি করে আমরা সরাসরি পদ্ধতি করে নেব। ওই ক্ষেত্রে অর্থনীতিটা এক্স ধরবো আর ইতিহাসটা ওয়াই ধরবো। অর্থনীতিটা এক্স, ইতিহাসটা ওয়াই। তুমি যদি চাও শুরুতে লিখে নেবে যে ধরি অর্থনীতি is equal x, ইতিহাস is equal Y, তাও হবে। আর অথবা যদি সারণী তৈরি করো, সারণী তৈরি করলেও হবে। তুমি শুধু লিখে নিবা যে অর্থনীতি এক্স, ঠিক আছে, এখানে অর্থনীতি এক্স, তারপর হচ্ছে ইতিহাস ওয়াই, এরপর যা যা লাগে, ঠিক আছে, এক্স লাগবে, এক্স স্কোয়ার লাগবে, ওয়াই স্কোয়ার লাগবে, এগুলো বের করে পরে শুধু সূত্রের মধ্যে মানগুলো বসাই দিবা। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।